সর্বপ্রথমেই মা সরস্বতীকে প্রণাম জানিয়ে এবং সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি একটা বড় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি।
বিশ্বনাথ ওম নমো মহাকালেশ্বরায় ওম নমো ত্র্যম্বকেশ্বরায় ওম নমো ওঙ্কারেশ্বরায় ওম নমো বৈদ্যনাথ ওম নমো কেদারেশ্বর ওম নমো মহেশ্বরায় ওম নমো নন্দীশ্বর ওম নমো গঙ্গেশ্বরায় ওম নমো নমো উমা মহাকালিকায় নমো নমঃ।
আর প্রতিদিনের মতো আজও ভোরবেলা উঠেছি, উঠে এবং ভোরবেলার যা কাজকর্ম সমস্তটাই সেরে নিয়েছি। খুব সকাল সকাল আর কি সেরে নিয়ে আমি স্নান সেরে যে ঠাকুর ঘরে চলে এসেছি। এবার ঠাকুর ঘরে এসে আমাদের মা সরস্বতীর পুজো এই যে শুরু হয়ে গেছে।
সন্ধ্যা বৃন্দাবন বিহারিণী বৃন্দা রাধা অশেষ গোপীমণ্ডল গীতা সত্য সত্যভামা সত্যভামা কৃষ্ণচন্দ্র বৃষভানু সুত গোপী মূলপতি শ্রীচন্দ্র রাধিকা আড়ম্বরূপিণী পরমেশ্বরী পরাৎপর তারা কল্যাণী বার্তা ভুক্তি মুক্তি প্রদা ভগবত জগন্নাথ এত সহজ এত
দেখুন আমার কচি কাঁচা বাচ্চারা সব চলে এসেছে, মানে আমি যেইগুলোকে পড়াই আর কি। আমার বাবাইও ছিল, তো আমার স্বামীজি এই যে পুজোয় বসে গেছেন উনি। মা সরস্বতীর তার আগে পুজো দেওয়ার আগেই আমাদের ঘরের পুজো শুরু হয়েছে। তারপরে ঘরের পুজো সেরে মায়ের মা সরস্বতীর এই যে বিদ্যার দেবী বাগদেবী মা সরস্বতীর পুজো হচ্ছে, সবাই দেখুন
এত তুলসীপত্রং এত ফলং নিবেদয়ামি। ওম নমো জগন্নাথ বলভদ্র সুভদ্রায় নমঃ। এত ফলং নিবেদয়ামি। ওম নমো গোপাল গোবিন্দায় শ্রীকৃষ্ণায় নমঃ।
কত মজা হচ্ছে। আমার বাবাই কত আনন্দ করে সমস্ত পুজোর বাবা বাজার করে এনেছে তার বাবার সঙ্গে গিয়ে।
এত এত
আর তার সমস্ত গোছানোগুলো আমার বাবাই তার বাবার হাতে হাতে সেরেছে।
সরস্বতী দেবী নমো। এত।
তো দেখুন আমাদের পুজো। তারপরে পুজো শেষে এই যে আমাদের মা সরস্বতীকে সবাই দর্শন করুন, দেখুন, দিয়ে আমি তারপরে এই যে মাকে প্রণাম করছি। সবাই আর কি সবার করা হয়ে গেছে। আমি শেষে এসে ঠাকুরের চরণে এসে মায়ের কাছে আমি আশীর্বাদ চাইছি যে আমার সন্তানকে সবাইকে যেন সুস্থ রাখে এবং বিদ্যা বুদ্ধি দান করেন উনি। খুবই মজা সহকারে আমাদের বাড়ির পুজোটা সারলাম। সেরে দেখুন মায়ের সামনে পুজো দিচ্ছি, কত সুন্দর মানে আরাধনা করছি ঠাকুরের কাছে, খুব মনোযোগ সহকারে ভীষণ। তারপরে আমার কচি কাঁচা বাচ্চা আর কি টিউশনের বাচ্চাগুলোর সঙ্গে একে একে আলাদা আলাদাভাবে সবার সঙ্গে একটু ফটো তুলেছি। সকালবেলা উঠে তেমন সাজতে পারিনি, এই যে আরেকটা স্টুডেন্ট যতটা পেরেছি আর কি রেডি হয়ে সামনে এসেছি। যে আরেকটা মেয়ে আর কি আমাদের বাড়িতে পুজো দিতে এসেছে, তো সবার সঙ্গে একসঙ্গে যে ফটো তুললাম। তারপরে প্রসাদ বিতরণ করলাম, ওদেরকে প্রসাদ দিয়েছি। তারপরে বাড়িতে রান্না করেছি হলো ডালিয়া আর খিচুড়ি আর বেগুন ভাজা গরম গরম। এটাই আমরা দুপুরের খাবার খেয়ে নিয়ে তারপরে আমরা আমার বাবার স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। প্রথমবার আমার বাবাই আমাকে স্কুটি করে স্কুলে নিয়ে গেছে। যাওয়ার পথে আমার বাবাই আবার রাস্তায় দাঁড়িয়ে আমাকে একটু ফটো তুলে দিল। তারপরে আমার বাবাইয়ের বন্ধু এবং তার মায়ের সঙ্গে আমরা স্কুলে গেলাম। আর স্কুলে গিয়ে এই যে স্কুলের গেটে চলে এসেছি, আমরা একে একে প্রবেশ করছি। এই যে স্কুলের মা সরস্বতীকে দর্শন করুন, খুবই সুন্দর হয়েছিল ভীষণ ভালো। মায়ের সঙ্গে একটু ফটোও তুলে নিলাম। তারপরে ফটো তুলে নিয়ে দেখুন আমাদের বাবার বন্ধুর মায়ের সঙ্গে একটু ফটোশ্যুটও করে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। খুবই মজা হচ্ছিল, অনেকদিন বাদে দেখা হয়েছে, প্রায় বছর খানেক বাদে। তারপরে ফটো টটো তুলে নিয়ে আমরা ওইখানে ভোগ মানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিলো, ওইখান থেকে খিচুড়ি ভোগ, ওখানেও খিচুড়ি আর আলুর দম গরম গরম লাইনে দাঁড়িয়ে নিলাম, নিয়ে সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে তারপরে ওইখানে অনুষ্ঠান চললো, সেখানে আর কি এই ফার্স্ট টাইম দেখলাম স্কুলে অনুষ্ঠান হচ্ছে, ভীষণ ভালো লাগছিল এই বাচ্চাদের অনুষ্ঠানগুলো দেখতে, যেন মনে হচ্ছে বসন্ত উৎসব শুরু হয়ে গেছে। এই ফার্স্ট টাইম আর কি স্কুলের এই অনুষ্ঠানটা শুরু হয়েছে, দেখুন ভীষণ ভালো লাগলো। কত মেয়েরা সবাই সেজে গুজে এসেছে, বাসন্তী সে কালারের শাড়ি, বিভিন্ন রং বেরঙের শাড়ি, যে যার মতো সুন্দরভাবে মেয়ে ছেলে সবাই। দেখুন আমার বাবাই তার বন্ধুদের সঙ্গে স্কুলের প্রাঙ্গণে আর কি খেলাধুলা করছে সবাই, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, কেউ ক্রিকেট খেলছে, কেউ গল্প করছে, কেউ বা গান গাইছে তাদের সঙ্গে গলা মিলিয়ে, কেউ প্রসাদ নিতে লাইনে দাঁড়িয়েছে, কেউ বা ঘুরছে। এই যে আমার বাবাই ওর বন্ধুর হাত ধরাধরি করে ঘুরছে, আমরা মাঠে বসে আছি মায়েরা, আর ওদেরকে এইসব ঘোরাঘুরি দেখতে আমাদেরও ভীষণ ভালো লাগছিল। ওদের আনন্দ নিয়েই আমাদের কথা, এখন ওদের আনন্দ দিতেই আমরা গেছি স্কুল প্রাঙ্গণে। এই যে আমরা গল্প করছি সবাই মিলে, খুবই মজা হচ্ছিল, মানে খুবই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমরা তো এতটা আনন্দ করতে পারতাম না, এখন যতটা আর কি বাচ্চাদের দৌলতে করতে পারি। এই যে দেখুন আবার এই যে অনুষ্ঠান হচ্ছে। তারপরে আমরা বাড়িতে চলে এসেছি দুপুরবেলা। সবাইকে টাটা বলে শেষ।